আমি একটা ইউটিউবে ভিডিও দেখছি, একটা হুজুর কইতাছে আল্লাহ ছাড়া কোনো বস্তু কেউর কাছে চাওয়াটা শিরিক। কিন্তু তুমি যে আল্লাহর অলির কাছে চাও, এটা কি আমি বুঝলাম না।
ভিডিওটা কি তুমি পুরা দেখছো?
হ, আমি ভিডিওটা পুরা দেখছি।
শেষে কি হয়?
শেষে কি করে, মসজিদ মাদ্রাসার চান্দা তোলে, তার পিছে আখিরাতে দোয়া করে, তার পিছে ভিডিওটা শেষ হয়।
সেই হুজুর না বলল যে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া শিরিক, তাহলে আবার আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য মানুষের কাছে টাকা চাই কেন? আল্লাহর কাছে চায় না কেন? মানুষের কাছে চাই কেন? আমরা আল্লাহর অলির কাছে ফরিয়াদ করি, তাই শিরিক বেদাত হয়ে যায়। আর ওনারা আল্লাহর কাছে না চায়া মানুষের কাছে মসজিদ বানানোর জন্য টাকা চায়, সেটা শিরিক হয় না? আমরা জানি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, কিন্তু আল্লাহ যখনই দেয় মাধ্যম বা কোনো উসিলার মাধ্যমে দেয়। বাবা জাহাঙ্গীর বলেছিল আল্লাহ কুরআন পাঠানোর জন্য দুই দুইটা মাধ্যম নিয়েছিল, প্রথমে জিব্রাইল, তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঠোঁটেই আমরা পবিত্র কুরআনের পবিত্র বাণী পাই। আল্লাহ ইচ্ছা করলে বাইন্ডিং করা কোরআন ঘরে ঘরে দিতে পারতো, পারতো না? আল্লাহর কাছে এটা কোনো বিষয়ই না, সাধারণ একটা বিষয়, সবার ঘরে ঘরে বাইন্ডিং করা কোরআন দিতে পারতো। কিন্তু তা না করে আল্লাহ কী করলো? প্রথমে জিবরিল, তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঠোঁটে কোরআন আমরা পাই। আল্লাহ মাধ্যম নিল। বাবা জাহাঙ্গীর বলতেছে আমাকে সৃষ্টিকর্তাও কিন্তু আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ না? আমি কিন্তু ডাইরেক্ট আসি নাই বা প্লে স্টোর থেকে আমাকে ডাউনলোড করা হয় নাই, আমি আমার মা বাবার মাধ্যম দিয়েই আইছি, এখানেও কিন্তু মাধ্যম দিয়ে আইছি। তো এখানে মাধ্যম মানতে আঙ্গ অসুবিধা নয়, যেমনি আল্লাহর অলি আসবে তখনই শিরিক হয়ে যাবে। এটা আসলে মাধ্যমের বিরুদ্ধে না, এটা আসলে আল্লাহর অলির বিরুদ্ধে। তুমি সাধারণভাবেই দেখো, কোর্টে যখন মানুষ যায় হাকিমের সাথে কথা বলতে হলে উকিল ধরতে হয়, কে? তখন মাধ্যম নাও কেন? তখন তুমি বলতে পারো না যে না আমার উকিল সুকিলের দরকার নাই, ডাইরেক্ট আমি হাকিমের সাথে কথা বলবো। ও সেখানে খাটে না, সেখানে তুমি মাধ্যম নাও, তারপরে উকিল হাজির করে, তারপরে কথা হয়। এখানে মাধ্যম মানতে কোনো অসুবিধা নাই, যেমনি আল্লাহর অলি আসবে অমনি শিরিক। এটা হচ্ছে মূল পয়েন্ট। তাই আমরা আল্লাহর অলিকে মাধ্যম হিসেবে নিয়ে ফরিয়াদ করি, এতেই আমাদের দোষ।
তুমি না কইলা দেওয়ার মালিক আল্লাহ, তাহলে তুমি আল্লাহর অলিদের কাছে চাও কে? আল্লাহর অলিও তো মানুষ।
এই যে এটাই হচ্ছে মেইন পয়েন্ট, এটাই হচ্ছে মেইন কথা। আমরা মনে করি যে আল্লাহর অলি মানুষ, আমিও মানুষ, তাহলে আল্লাহর অলির কাছে চাবো কেন? সোজা আল্লাহর কাছে চাবো। আচ্ছা, আল্লাহর অলি কি আমার মতো মানুষ? এটা নিয়ে বাবা জাহাঙ্গীর একটা সুন্দর উদাহরণ দিয়েছিল। একটা ঠেলা চালক যদি বলে আমি অ্যালবার্ট আইনস্টাইনের মতনই, তাহলে কি হবে বিষয়টা? হাসিকার বিষয় না? এক পাক দিয়ে কিন্তু ঠিক আছে, কি পাক দিয়ে? দেহ পাক দিয়ে। অ্যালবার্ট আইনস্টাইনেরও হাত পাও কান নাক মুখ সব আছে, একটা ঠেলা চালকেরও সেম আছে, দেহ দিয়ে ঠিক আছে, কিন্তু যখনই আমরা জ্ঞান দিয়া দেখব আকাশ পাতালের পার্থক্য, তাই না? তাই যদি একটা ঠেলা চালক এইভাবে বলে যে অ্যালবার্ট আইনস্টাইনও জি আমিও তাই, তখন আমরা হাসবো। দৈহিকভাবে ঠিক আছে, কিন্তু জ্ঞানে আকাশ পাতাল পার্থক্য আছে, তাই না? তাই যদি কেউ বলে একজন কামেল অলিও মানুষ আমিও মানুষ, তাহলে ওই যে ওরকম হবে যে ঠেলা চালক বলছে অ্যালবার্ট আইনস্টাইনও যেরকম আমিও এরকম। একটা ঠেলা চালক যদি মনে করে যে আমি আর অ্যালবার্ট আইনস্টাইন এক, তাহলে এটা একটা মূর্খামি হবে, এটা আপনারা ভালো করে জানেন, কোনো সময় এক হবে না। সেরকমভাবে যদি কেউ মনে করে যে আমি আর আল্লাহর ওলি এক, হ্যাঁ দৈহিকভাবে এক, কোনো সমস্যা নাই, কিন্তু জ্ঞানে, আত্মার জ্ঞানে আসমান জমিন থেকেও বেশি পার্থক্য হবে, বুঝছো?